এই যে দেখেন আরেকখানো মাশাআল্লাহ, বুঝছেন? মা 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 মা। ওই জন্য বড় জায়গা, ভাড়া ভাড়া, বুঝছেন? এটা আমাদের সময় এটি সাইরা দেয়, যার যে সময় দরকার এটা তো বুঝছেন, ওই হাতে ধরুন লাগে না। আমাদের কোনটা গেলেন লাগেন না সিঁড়ি। আমার সাদিকে ভিডিও করানো খুলে দিয়েছে। আমার সাদিক আমার দোস্ত, বুঝছেন নি? আমার দোস্ত ভিডিও ভালো করে করো, করছো যখন ফাটারে ভালো করে দাও। আহ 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 হ্যাঁ,
এগুলো সব পাড়া না?
ওই যে এটি দেখছেন, এই যে এটি হলো ছোটো ছোটো, এটি জবগিরা বেশি না খাওয়াই না, বুঝছেন?
ফালা ফালা ফালা।
ছোটো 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 ছোটো।
খাবে লাই, খাবে লাল হয়ে গেছে।
হ্যাঁ, আর এটি হলো বড়, এটি হলো মুরব্বি। এই যে এটি ছাগল হলো মুরব্বি, মুরব্বি। আহ আহ, তো ডরাইতেছে, আঙ্গ দেখছে না যে, তো ডরাইতেছে। ওই যে এই যে ভাড়া একটা দেখছেন নি, এটা আমাদের কুরবানি হলো এটা না, এটার দাম 1.5 লাখ টাকা উঠে। আহ আহ আহ, আরে আয়, মারতো না তো, ইয়ে করতো না, এদিকে ওই দূর করতেছে। ও ভাড়া দিয়ে উঠে, বুঝছেন? আহ আহ, মাশাআল্লাহ, ভাড়া দেখছেন নি? এটা হলো কোনো, এটা তো বাংলা 5 লাখ টাকা উঠে দিল। হ্যাঁ, দৌড় করিস না, বালু কিছু দেওয়া যাইতেছে না। ওই ছাগলের মনে করেন নতুন ঢুকছি তো, আর ওই হুলা লাগাই দিছে। আহ, ওই যেটা হলো লিডার। আহ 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 আহ, এই বড়টা যেদিকে যাইব, যেদিকে যাইব এটা সেদিকে যাইব, দেখছেন? আহ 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 আহ, ম্যা ম্যা, আহ আহ, ম্যা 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 ম্যা, আহ, ম্যা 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 ম্যা। এটি ডরাইতেছে, বুঝছেন নি? ওই যে নতুন আছে, চিনে না তো, এটা ইয়ে আছে, মানুষ চিনে, বুঝছেন? আরে যেগুলি মনে করেন এই যে দেখছেন আর বিরাজে খায়, এটা আস্তা খাইব, বুঝছেন? কাটা কোটা নাই, বুঝছেন নি? এক ছাগল, এই যে ছোট ছোট ছাগল দেখছেন, এগুলি মানে তারা বাসায় নিয়ে খাওয়ার জন্য, আবার কত মানুষ বিক্রিও করে রাখছে, দেখছেন? আর এগুলি হলো বড় আইসান। হ্যাঁ, দৌড় খরচ করে, এই দৌড় খরচ করে, এই খারাপ। হ্যাঁ হ্যাঁ, কি গেল ছাগলের লয় গান দিয়ে দিচ্ছে, এটা তো বুঝলাম না। ওই চালি করে যা, চালি করিস না, ওকে।